যুবকদের উদ্দেশ্যে আর একজন সাহাবীর কথা বলবো, নাম হলো মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু, সবাই বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মন থেকে বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসআব ইবনে উমাইর খুব বড় লোকের সন্তান ছিলেন। কত বড় লোক বলতে গেলে সে হলো সামিউল ইসলাম। সে কত বড় লোক ছিল, এই যুগের সবচাইতে বড় বিল গেটস, তার চাইতেও বেশি সম্পত্তির মালিক ছিল মুসআব ইবনে উমাইর। এক বাবার এক সন্তান, তার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছিল। আমার ভাইয়েরা, তার মা শুধু বেঁচে ছিল। কত সম্পদ তার ছিল একটা বর্ণনা দিই। সেই সময়ের সবচাইতে ভালো ঘোড়া, ভালো যানবাহন, এখনকার মার্সাইজ গাড়ি, তারপরে প্যারাডো, এইরকম পরিমাণের গাড়ি, আর সেই সময় ভালো একটা ঘোড়ার সমপরিমাণ দাম ছিল। সে ঘোড়া নিয়ে ঘুরতো, সকালে একটা বিকালে একটা চেঞ্জ করত, এবং সকালে যে জামা পরতো কোনোদিন আর সে জামা পরতো না, বিকালে যে জামা পরতো কোনোদিন আর সে জামা পরতো না। এখনকার কোটিপতিরাও তো একটা জামা সাত দিন পরে, কিন্তু সে এক জামা ওয়ান টাইম ইউজ করত, একবার ইউজ করত। আমরা যেমন ওয়ান টাইম প্লেট একবার ইউজ করে ফেলে দেই, মুসআব ইবনে উমাইর একবার ইউজ করত। মুসআব ইবনে উমাইরের শরীরে এত সুঘ্রাণ লাগাতো যে রাস্তা দিয়ে যেত দশ দিন পর্যন্ত সে রাস্তায় মুসআব ইবনে উমাইরের সুঘ্রাণ থেকে যেত। কত দামি আতর সে ব্যবহার করত। মুসআব ইবনে উমাইর একটা বিলাসী যুবক ছিলেন। পায়ের ভিতরে কত সুন্দর সুন্দর জুতা পরতেন, অনেক স্বর্ণ তার ছিল, যা বলতো তাই হতো। মুসআব ইবনে উমাইর হঠাৎ করে একদিন দেখলেন রাসূল তখন গোপনে গোপনে কালিমার দাওয়াত দিচ্ছে। মুসআব ইবনে উমাইর ঘোড়া নিয়ে ছুটতেছিলেন। অনেক যুবকরা দোয়া করত, অনেক যুবকরা মনে মনে কামনা করত, আমি যদি মুসাবের মতো এইরকম যুবক হতে পারতাম, এইরকম টাকার মালিক হতে পারতাম, হাই রে বিলাসিতারে। রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে দারুল আরকাম গোপনে আমার নবী কোরআন শরীফ তেলাওয়াত করতেছিলেন। সুবহানাল্লাহ বলেন। মুসআব ইবনে উমাইর বলছে, কে এত সুন্দর সুর বাজায়? আস্তে আস্তে এক পা দুই পা করে গেলেন, গিয়ে দেখলেন ঘরের ভিতরে আমার নবী কোরআন তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ বলেন। মুসআব ইবনে উমাইর নবীর চেহারার দিকে তাকায় অ্যাস্টনিট হয়ে গেলেন। মুসআব ইবনে যুবক উমাইর একজন রুচিশীল যুবক ছিল, সবার সাথে আড্ডা দিতেন না। সমপরিমাণ লোক মক্কায় খুব কম ছিল, তার আড্ডা দেওয়ার মতো লোক ছিল না। সে কাউকেই পছন্দ করতেন না, বিভিন্ন দোষ ত্রুটি মানুষের ধরে বেড়াতেন। কিন্তু আমার নবীকে দেখার পরে প্রথম দেখাতেই মুসআব ইবনে উমাইর প্রেমে পড়েছেন। বলছে, এত সুন্দর মানুষ হয়, কি সুন্দর রুচিশীল, সংক্ষিপ্ত কথা। বললেন, কি পড়তেছে আমাকে একটু দেন। সে সময় চামড়াতে লেখা ছিল কোরআন শরীফ। বলছে, না, এটা পড়তে হলে তোমাকে পবিত্র হয়ে কালিমা পড়ে মুসলমান হতে হবে। সুবহানাল্লাহ বলে। যে আপনি যদি রুচিশীল যুবক হয়ে এই কিতাব পড়ার জন্য কালিমা পড়তে পারেন, তা আমারেও পড়ায়া দেন। আর জীবনে বহুত কিছু দেখেছি আর শুনেছি, কিন্তু আপনার এই কিতাবের প্রতি, আপনার এই তেলাওয়াতের প্রতি, আপনার এই চেহারার প্রতি এত আমি এত আসক্ত হয়েছি, জীবনে কোনো কারো দিকে এরকম আসক্ত হইনি, কোনো মেয়েও আমাকে পাগল করতে পারেনি। সুবহানাল্লাহ বলেন। কালিমা পড়ো, কালিমা পড়লো। কালিমা পড়ার পর বলছে, মোসাব তুমি একটু গোপনে গোপনে থাকো, তুমি যেন প্রকাশ হইও না। ঠিক আছে। যুবক মানুষ, শরীরে শক্তি বেশি, যুবক কি গোপনে থাকতে বললেই থাকে? মুসআব ইবনে উমাইর গোপনে থাকলেন না, জোরে জোরে তেলাওয়াত করে। সুবহানাল্লাহ বলেন। নামাজ পড়ে এক পাঁচ চার রাকাত নামাজ পড়ে, আট দশ রাকাত নামাজ। ওসমান ইবনে তালহা দেখে ফেললো যে সে নামাজ পড়তেছে। তার মায়ের কাছে বলল, শোনো, তোমার ছেলে কিন্তু মুহাম্মাদের এই জাদুতে আসক্ত হয়েছে। মা ফলো করতে শুরু করলো, করতে করতে দেখলো, হ্যাঁ, রাতের বেলা মুসআব ইবনে উমাইর জোরে জোরে তেলাওয়াত করে। সুবহানাল্লাহ বলে। মা গিয়ে তাকে ব্ল্যাকমেইল করা শুরু করলো, সত্যি করে বলতো মুসাব, তুই কি কালিমা পড়েছিস? মুহাম্মাদের হাতে হাত দিয়ে তুই কি কালিমা পড়েছিস? মুসাব বলছে, ওয়াল্লাহি, নিঃসন্দেহে আমি পড়েছি লা ইলাহা। মা তুমি কি পড়বে? সুবহানাল্লাহ বলে। আচ্ছা মা তুমি কি পড়বে? মা বলছে, আমি তো পড়বই না, তুই কালিমা ছাড়বি কিনা বল। যদি কালিমা না ছাড়িস সমস্ত সম্পত্তি তোরকে, সব সম্পত্তি আমি বিলীন করে দিব, তোকে দিব না। বলছে, মা, ইমানের কাছে সম্পত্তির দাম নাই, ইমান আমার সবচাইতে বড় মা, আমি পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, আমার সব চলে যাবে, আমি আমার কালিমা ছাড়বো না। মা তাকে ব্ল্যাকমেইল করতে শুরু করলো, ও যুবক শোনো। মা তাকে ব্ল্যাকমেইল করলো। প্রথম কথা হচ্ছে, তুই যদি কালেমা না ছাড়িস, আগামীকাল থেকে রোদের ভিতরে দাঁড়িয়ে থাকবো, মাথায় চিরুনি দিব না, গোসল করব না, ভাত খাবো না, কিচ্ছু করব না। বলছে, মা যত কিছুই বলো না কেন আমি কালেমা ছাড়বো না। দ্বিতীয় নাম্বার, মা এবার প্রেশার দিতে শুরু করলো, যদি কালেমা না ছাড়িস তোকে নির্যাতন করব, তোকে বাঁধবো।
তোকে বেঁধে নির্যাতন করব। নির্যাতন করা শুরু হলো। লম্বা কথা সংক্ষিপ্ত করে বলছি। নির্যাতন করতে করতে মুসআব ইবনে উমাইরকে বেঁধে তিন চার দিন পর্যন্ত খাবার দেওয়া হলো না। অন্য এক বর্ণনা এসেছে সাত দিন পর্যন্ত মুসআবকে খাবার দেওয়া হলো না। মুসআব বলছে, মা খাবার না দিলে কি হবে, আমি আল্লাহর কোরআনের সূরায়ে ফাতিহা পড়তে পড়তে আল্লাহর পক্ষ থেকে আমার পেটের ভিতরে খাবার দিয়েছেন আল্লাহ, আমি ঈমান ছাড়ব না মা। তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌশলে ছেড়ে নিয়ে এসে আল্লাহ নবী তাকে আবিসিনিয়ায় হিজরত করতে বললেন। আবিসিনিয়ায় গিয়ে যুবক মানুষ, তার শরীরে টকবকে যুবক, শরীরে তো খুব গরম, সে ওখানে গিয়েও বড় বড় লোকদেরকে কালিমার দাওয়াত দেয়। সুবহানাল্লাহ বলবেন না? গোটা এলাকায় সরে পড়লো। এই বারো জন যুবকের ভিতরে একজন যুবক আছে, তার নাম মুসআব। সে শুধু কালিমা, তার সামনে যে বসে সে কালিমা পড়েই ছাড়ে। সুবহানাল্লাহ পড়ে। এক লিডার এসে বলছে, তোমাকে আবিসিনিয়ায় ছেড়ে আবার মক্কায় চলে যেতে হবে। বল, যাব, কিন্তু পাঁচ মিনিট আপনার সাথে আমার কথা আছে। কি কথা বলবে তুমি? কয়, আপনি আমার সামনে বসেন। মুসআব বলল, আমার সামনে যখন নেতা বসেছে আমি নেতাকে কালিমা পড়াইয়াই ছেড়েছি। সেই মুসআব ইবনে উমাইর মৃত্যুবরণ করেছে, তার শরীরের ভিতরে কাপড় নাই, উহুদের ময়দানে দাফন করার মতো কাপড় নাই। আমার নবী চিৎকার মেরে কেঁদে বলছে, দেখো যে মুসাবের সম্পদের কোনো অভাব ছিল না, সকালে এক ড্রেস, বিকালে আর এক ড্রেস পরতো, সেই মুসাব আজকে কাপড় ছাড়া কাফন দাফন হয়ে যাচ্ছে। তোমরা সাক্ষী থাকো, আমার মুসাব আল্লাহর জান্নাতি। জান্নাতে এত সহজ নাই, এই জন্য আমাদেরকে শহীদের তামান্না আমাদের হৃদয়ের ভিতরে থাকতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আল্লাহ পাক আমাদেরকে কবুল আর মঞ্জুর করুন, বলেন আমিন।